স্টুডেন্ট, Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আবারও চলে এলাম অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা পরীক্ষা স্পেশাল রচনা ক্লাস নিয়ে। তো তোমরা জানো যে এই ক্লাসে এই আমাদের চ্যানেলে প্রচুর রচনার আগে অনেকগুলো রচনা করে দিয়েছি এবং আজকে তোমাদের পরীক্ষার জন্য কর্মী এবং সহায়িকা দুটো পরীক্ষার জন্য খুব ইম্পর্টেন্ট একটা রচনা, যেটা হচ্ছে তোমাদের শিশুদের স্বাস্থ্য রক্ষায় মায়ের দায়িত্ব। এটা একটা ইম্পর্টেন্ট রচনা, এই রচনাটা নিয়ে আমরা এই ক্লাসে আজকে ডিসকাস করব। তো কীভাবে লিখতে হবে তোমরা সকলেই জানো যে রচনা তোমাদের 150 শব্দের মধ্যে লিখতে হয় এবং যেটাতে তোমাদের 15 নাম্বার কিন্তু থাকে রচনায়। তো রচনাটা লেখা তোমাদের প্র্যাকটিস করতে হবে এবং চেষ্টা করতে হবে মোটামুটি লিখে আসার, কারণ একটা 15 নাম্বারটা মোটেও কম নয়। তো দেখো, তোমাদের জন্য বলে রাখি, তোমাদের ইতিমধ্যে যে রচনাগুলো তোমাদের আমাদের এই চ্যানেলে করানো হয়ে গেছে, দেখো সেগুলো একটু বলে দিই, দেখে নাও তোমরা। যারা আগের ক্লাসগুলো দেখোনি বা রচনাগুলো দেখোনি অবশ্যই একবার দেখে নেবে। দেখো যে রচনাগুলো করানো হয়ে গেছে, দেখো করোনা ভাইরাস করানো হয়ে গেছে, কন্যাশ্রী প্রকল্প করানো হয়ে গেছে, সবুজ সাথী প্রকল্প করানো হয়ে গেছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প করানো হয়েছে, মিড ডে মিল প্রকল্প এটাও করানো হয়ে গেছে, বাল্যবিবাহ এটাও করানো হয়ে গেছে, একটি অঙ্গনওয়াড়ি কেন্দ্র কীভাবে চলে এবং সেখানে কি কি কাজ হয়, এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা রচনা, এটাও কিন্তু আমাদের 7 নম্বর ক্লাসে করিয়ে দিয়েছি। এবং এর পরের ক্লাসে আমরা 8 নম্বর ক্লাসে দেখো মা ও শিশুর স্বাস্থ্য সম্পর্কে যে রচনা রয়েছে সেটাও কিন্তু করানো হয়েছে। তাহলে সমস্ত রচনা কিন্তু আমাদের চ্যানেলে করিয়ে দিয়েছি আমরা। তোমরা যারা আগে ক্লাসগুলো দেখোনি অবশ্যই রচনার প্লেলিস্টে গিয়ে তোমরা এই রচনাগুলো দেখে নিতে পারো। তো আজকে আমরা যে রচনাটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আমাদের রচনা হচ্ছে শিশুদের স্বাস্থ্য রক্ষায় মায়ের দায়িত্ব। এই রচনাটা নিয়ে আমরা এই ক্লাসে আজকে ডিসকাস করব। কীভাবে লিখতে হবে দেখো, প্রথম যে কোনো রচনায় থাক তোমাকে ভূমিকাতে ফার্স্টে কিছু একটা লিখতে হবে, ঠিক আছে? ভূমিকা তোমাকে একটা দিতে হবে। তো প্রথম পয়েন্টে আমরা ভূমিকা লিখবো, তারপর কি লিখবো দেখো, শিশুদের স্বাস্থ্য রক্ষা একজন মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। শিশুর জন্ম থেকে শুরু করে তার বৃদ্ধি বিকাশের প্রতিটি পর্যায়ে মায়ের যত্ন এবং তদারকি অপরিহার্য। এটুকু লিখলাম আমরা। বেশ, এরপরে কি লিখবো দেখো, পরের পয়েন্ট, মেন পয়েন্ট আমরা এটা দেবো যে শিশুদের স্বাস্থ্য রক্ষায় মায়ের কিছু গুরুত্বপূর্ণ দায়িত্ব। এবার এখানে সাব পয়েন্ট কী দেবো, প্রথম পয়েন্ট দেবো আমরা মাতৃদুগ্ধ পান। এখানে কি লিখবো দেখো, শিশুর জীবনের প্রথম 6 মাস মাতৃদুগ্ধই তার সবথেকে ভালো খাবার। মাতৃদুগ্ধে রয়েছে শিশুর স্বাস্থ্যের জন্য প্রয়োজনীয় সব উপাদান। এটি শিশুকে অনেক রোগ থেকে রক্ষা করে এবং তার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এটা গেল, এটুকু গেল আমাদের মাতৃদুগ্ধপান, এই সাব পয়েন্ট এটা লিখলাম আমরা। বেশ, এরপরে আমরা দেখো আরও কিছু পয়েন্ট লিখবো। ওই মেন তোমরা এইটা মেন পয়েন্ট, ঠিক আছে, এর মধ্যে এটা হচ্ছে সাব পয়েন্ট, প্রথমে একটা লিখলাম। বেশ, এরপরে আমরা লিখবো সঠিক পুষ্টি, পরের পয়েন্ট। এখানে কি লিখবো দেখো, যে 6 মাস পর শিশুকে পরিপূরক খাবার দেওয়া শুরু করতে হয়। এই খাবারগুলোতে প্রোটিন, ভিটামিন, খনিজ লবণ ইত্যাদি যথেষ্ট পরিমাণে থাকতে হবে। তারপরের পয়েন্ট আমরা দেবো স্বাস্থ্যকর পরিবেশ। এখানে কি লিখবো দেখো, শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন এবং স্বাস্থ্যকর পরিবেশে রাখতে হবে। বাড়িটি পরিষ্কার রাখা, শিশুকে নিয়মিত স্নান করানো বা গোসল করানো, স্নান করানো লিখবে এটা, বেশ, যাই হোক, তার পা ধুয়ে রাখা ইত্যাদি খুবই জরুরি। এগুলো লিখলাম আমরা। বেশ, পরের পয়েন্টে। বেশ, এরপরে দেখো পরে আরও দুটো পয়েন্ট আছে, এগুলোতে কী লিখবো দেখো, তারপরের পয়েন্ট আমরা রোগ প্রতিরোধ, এখানে পয়েন্ট দেবো। এখানে কী লিখবো, শিশুকে নিয়মিত টিকা দেওয়া, তার শরীরকে উষ্ণ রাখা, মশার কামড় থেকে রক্ষা ইত্যাদি করে শিশুকে বিভিন্ন রোগ থেকে রক্ষা করা যায়, এটা লিখলাম। বেশ, পরের পয়েন্ট আমরা লিখবো স্বাস্থ্য পরীক্ষা। এখানে কি লিখবো, শিশুকে নিয়মিত ডাক্তারের কাছে দেখাতে হবে। ডাক্তার তার শারীরিক বৃদ্ধি ও বিকাশ পরীক্ষা করে কোনো সমস্যা থাকলে তা আগেই ধরতে পারেন। এটুকু লিখলাম স্বাস্থ্য পরীক্ষায়। বেশ, তারপরে চলে আসছি আমরা নেক্সট পয়েন্টে। নেক্সট আরও দুটো পয়েন্ট রয়েছে, দেখো এখানে কি লিখবো যে শারীরিক পরিশ্রম। এখানে আমরা কি লিখবো, শিশুকে নিয়মিত খেলাধুলা করতে উৎসাহিত করতে হবে। খেলাধুলা শিশুর শারীরিক ও মানসিক বিকাশের জন্য খুবই উপকারী। তারপরের পয়েন্ট আমরা দেবো মানসিক স্বাস্থ্য। এখানে কি লিখবো, শিশুর মানসিক স্বাস্থ্যের দিকেও নজর রাখতে হবে। শিশুর সাথে সময় কাটানো, তার সাথে কথা বলা, তার অনুভূতিগুলিকে গুরুত্ব দেওয়া ইত্যাদি শিশুর মানসিক স্বাস্থ্যের জন্য খুবই জরুরি। তাহলে এইটুকু আমরা দিলাম মানসিক স্বাস্থ্য এই পয়েন্টে লিখলাম। বেশ, এরপরে লাস্ট আমরা লিখবো উপসংহার। প্রত্যেকটা রচনার ক্ষেত্রে ভূমিকা এবং প্রথমে শুরুতে ভূমিকা এবং শেষে তোমাদের উপসংহার, এই পয়েন্ট দুটো কিন্তু অবশ্যই লিখতে হবে, ঠিক আছে। তাহলে উপসংহারে আমরা শেষ করব। এখানে উপসংহারে কী লিখবো দেখো, শিশুদের স্বাস্থ্য রক্ষা একজন মায়ের সবথেকে তোমার শিশুদের স্বাস্থ্য রক্ষা একজন মায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব। মায়ের সঠিক যত্ন তদারকি শিশুকে সুস্থ রাখতে এবং তার সার্বিক বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তাহলে এই লিখে আমরা কিন্তু রচনা শেষ করব। তো এই ছিল আজকের ক্লাস রচনার। যদি তোমাদের ক্লাসটি ভালো লেগে থাকে, উপকারে আসে, অবশ্যই একটি লাইক করে দেবে। চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারো এবং ভিডিওটি তোমার সেই সব বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দিতে পারো যারা রচনা, অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার জন্য প্রিপারেশান করছে। তোমাদের বলে রাখি, তোমাদের রচনা ছাড়াও তোমাদের জনস্বাস্থ্য, পুষ্টি, নারীর অবস্থান এই টপিকের উপর ক্লাস, ইংরেজির ক্লাস, অঙ্কের ক্লাস এবং রিসেন্ট তোমাদের যে জেলাগুলো থেকে পরীক্ষা হয়েছে তার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারও আমি করে দিয়েছি ম্যাথামেটিক্সের সলিউশন সহ। তোমরা চাইলে চ্যানেলে প্লেলিস্টে সব লিঙ্ক আলাদা আলাদা করে প্লেলিস্টও করে দিয়েছি তোমাদের সুবিধার্থে, তোমরা চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সেগুলো ফলো করতে পারো। তো এই ছিল আজকের class. Thank you for watching this video.